6 ওভারে 36 বল, আর এই 36 বল থেকে একজন বোলার দিয়েছেন মাত্র 10 রান। আর কেউ নন, সেই বোলার হলেন মুস্তাফিজুর রহমান। আর তার এই 6 ওভারের হিসাবটা চলমান বিশ্বকাপের ডেথ ওভারের, যেখানে টি-20তে বোলারদের ডেথে কত কম রান হজম করবেন সেই নিয়ে দুশ্চিন্তা করা লাগে, সেখানে কাটার মাস্টার ছোট পরিসরে সাদা বলের ফরম্যাটকে বানিয়ে দিয়েছেন যেন লাল বলের টেস্ট ক্রিকেট। বাংলাদেশ দলের সুপার এইটে ওঠার পেছনে বল হাতে সবচেয়ে বড় চাবিকাঠিটা নেড়েছেন the Fizz. অভিষেকের পর থেকেই টাইগার পেস অ্যাটাকের বড় ভরসা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তবে মাঝখানে খেই হারালেও বর্তমানে আবার দলের সবচেয়ে বড় ভরসার নাম মুস্তাফিজুর রহমান। আর এই পরিবর্তনের পেছনে অবদান রয়েছে ipl। গেল ipl আগেই বাজে ফর্মের জন্য যেই মুস্তা দল থেকেও পর্যন্ত বাদ পড়েছেন, তিনি এখন শুধুই বাংলাদেশ না, গোটা বিশ্বকাপ আসরেরই অন্যতম সেরা বোলার।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ফিজের এমন কামব্যাক অবাক করেছে সাবেক টাইগার ক্যাপ্টেন তামিম ইকবালকেও। নেপালের বিপক্ষে ম্যাচের পর ESPN ক্রিকইনফোর ম্যাচ বিশ্লেষণে এমনটাই জানিয়েছেন তামিম ইকবাল।
19তম ওভার উইকেট মেডেন, এমন কীর্তি সাধারণত দেখা যায় না, বিশেষ করে যখন আপনি মাত্র 106 রান ডিফেন্ড করছেন। দেখুন, মুস্তাফিজ এই কাজ বছরের পর বছর ধরে করে যাচ্ছে। এই বিশ্বকাপে তো সে অবিশ্বাস্য ফর্মে পারফর্ম করছে। আশা করছি সুপার এইটেও সে এই ধারা বজায় রাখবে।
কাটার মাস্টারের এমন পরিবর্তনের জন্য তামিম ক্রেডিট দিতে চান ipl তথা ফিজের দল চেন্নাই সুপার কিংসকে।
আমি একেবারেই ভিন্ন এক মুস্তাফিজকে দেখছি। এই তো ipl যাওয়ার আগেও সে একবার জাতীয় দল থেকে বাদ পড়লো, এরপর সে ipl গেল, আর আমি জানি না চেন্নাই-ম্যাজিক নাকি csk অন্য কিছু আছে যা মুস্তাফিজের জন্য সব কিছু একেবারে পরিবর্তন করে দিল।
পাওয়ার প্লেতে এক ওভার, মাঝের ওভারগুলোতে একটি, আর বাকি 2 ওভার থাকবে ডেথের জন্য বরাদ্দ। চেন্নাইতে এটাই ছিল মুস্তাফিজের বোলিং সেট আপ। ঠিক একই সেটে কাটারকে বিশ্বকাপেও ব্যবহার করছেন টাইগার ক্যাপ্টেন নাজমুল শান্ত। চলমান আসরে এখন অবধি মুস্তাফিজ খেলেছেন 4 ম্যাচ, উইকেট তুলেছেন 60টা, আর ইকোনমি অবিশ্বাস্য 3.37। অসাধারণ মুস্তাফিজের এমন বোলিং নেতৃত্বেই ইতিহাস গড়ে প্রথমবারের মতো বিশ্বকাপ সুপার এইটে বাংলাদেশ। নিশ্চয়ই লক্ষ্য থাকবে এই ধারা অব্যাহত রেখে দলকে সেমিফাইনাল খেলানো। Parvez Al Hasan, Cricfrenzy.